সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে জানাই লেক ক্রিকেট গ্রাউন্ড থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। সুরক্ষিত 100 balls under 18 cricket tournament 2024 season 1-এর সেই গ্র্যান্ড ফিনাল, যেটি দেখার জন্য, উপভোগ করার জন্য আমরা সকলে অধিক আগ্রহ নিয়ে বসে আছি। সো দুটি শক্তিশালী দল ইজি বাংলা লিমিটেড ভার্সেস বাড্ডা নির্মাণ ক্রিকেট একাডেমি, তাদের মধ্যকার আমরা টস পর্বে চলে যাচ্ছি, যেখানে বিসিবি থেকে দুজন আম্পায়ার, যারা কিনা পরিচিত আম্পায়ার সালাউদ্দিন এবং সাদ্দাম হোসেন, তারা আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের অফিসিয়াল টিটু ভাই, তিনি কিন্তু আমাদের মাঝে আছে। সো বেশি আর কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি।
মিডিল আসবে।
আম্পায়ার থ্রো করছেন। Ball is head.
Tail.
Tail. Tail win. Easy Bangla limited. হৃদয়, আপনি তো টস নামের ভাগ্য পরীক্ষায় জয়লাভ করলেন, এখানে টসে কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা আগে বোলিং করব।
আপনি ফিল্ডিং সিদ্ধান্ত নেওয়ার রিজনটা কি?
না, যেহেতু একটা বড় ম্যাচ, আমরা চাচ্ছি যে যত অল্পতে অল আউট করা যায়, সেই হিসেবে ব্যাটিং করতে পারে, যাতে ব্যাটসম্যানরা ফ্রিলি খেলতে পারে, এই জন্য আর কি।
আপনার দলকে নিয়ে কত আশা প্রত্যাশা?
না, আলহামদুলিল্লাহ, আমরা যে টিম এই টুর্নামেন্টে খেলতেছি, আমরা বিগত চারটা ম্যাচ খেলে আসছি। তো আলহামদুলিল্লাহ, আমরা ভালোভাবে জিতছি ম্যাচগুলো। আর আমাদের টিমের প্রতিটা ছেলে এই টুর্নামেন্ট শেষ করার জন্য যে আগ্রহ বসে, চ্যাম্পিয়ন হওয়ার জন্য আশা করি ওরা আজকে ওরা
আপনার দলে কোনো পরিবর্তন আছে কিনা?
হ্যাঁ, আমার টিমে একটা পরিবর্তন আছে, আলিফ মাহমুদ এবং সিয়াম।
উইকেট দেখে মনে হচ্ছে?
উইকেট ভালো, এই মাঠে আমরা আগে খেলেছি, বরাবর এই মাঠে উইকেট ভালো, ব্যাট করার সুবিধা।
তিনি কিন্তু ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন এবং অন্যদিকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়েছেন বাড্ডা নির্মাণ ক্রিকেট একাডেমি। বাড্ডা নির্মাণ ক্রিকেট একাডেমির দলীয় ক্যাপ্টেন সাইফ। সাইফ, আপনি তো টস ভাগ্য পরীক্ষায় পরাজয় বরণ করেছেন, সো টসে জিতে আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমার সিদ্ধান্ত ব্যাটিং থাকতো, কারণ আমরা গত তিন ম্যাচে ব্যাটিং করে আগে গেছি। পিচ সম্পর্কে জানা আছে, ভালোভাবে জানা আছে। আর প্লেয়ার আমাদের খুবই কনফিডেন্ট, ইনশাআল্লাহ ভালো সব করেছে।
সেক্ষেত্রে টস ভাগ্য পরীক্ষা আপনার অনুকূলে চলে আসলো।
জি, ভাগ্যের ম্যাচ হলো।
তাই আপনার দলকে নিয়ে কত আশা প্রত্যাশা, অপরদিকে শক্তিশালী টিমকে বধ করে আপনি চ্যাম্পিয়ন হবেন?
শক্তিশালী দেখতেছি না, ইনশাআল্লাহ মাঠে যে ভালো খেলবে সেই জিতবে।
আর কতটা কনফিডেন্স?
100% কনফিডেন্স।
আচ্ছা, শুভকামনা আপনার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, উভয়ের যে ক্যাপ্টেন তারা কিন্তু বলেছেন, তারা কিন্তু জয়ের আশাবাদ ব্যক্ত করেছে। শেষ পর্যন্ত গোল বলে খেলা, কারা জিতবে কারা হারবে সেটা কিন্তু এই মুহূর্তে বলতে পারছি না, আমাদের অপেক্ষা করতে হবে শেষ বল পর্যন্ত। সো বেশি আর কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি কমেন্ট্রিতে। আপনারা লাইভে যুক্ত থাকবেন এবং ক্যাম্পস বিডির কল্যাণে সরাসরি ফেসবুকে লাইভ সম্প্রচারিত হচ্ছে, সেখানে যুক্ত থেকে আপনারা খেলাটি উপভোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।